হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো এই দেখুন, মৌকে নিয়ে আমরা আবার ডেন্টালে চলে আসছি। ও দাঁত নিয়ে বড় ঝামেলায় পড়ছি। ওর এক একটা দাঁত নড়তেছে আর ও একদম আমাদের ধরতেই দিচ্ছে না। তো যেহেতু ধরতেই দিচ্ছে না, তো আমরা ফেলবো কী করে? আর তাই দাঁতগুলো শক্ত হয়ে আবার নিচ থেকে দাঁত উঠতেছে। তো এই পর্যায়ে ডেন্টালে না এসে তো আর কোনো উপায় নেই, তাই ওর ডেন্টালে চলে আসছি ও দাঁত ফেলার জন্য। আর যেহেতু দাঁতটা শক্ত হয়ে গেছে তাই অবাস করে নিচ্ছে। অবাস করে না নিলে তো ব্যথা পাবে। আর ও অবাস করতেও দিচ্ছে না, ডাক্তারকেও ধরতে দিচ্ছে না। ও একদম বেশি ঝামেলা করে আর কি। তো যাই হোক, ঝামেলা করলেও দাঁত তো ফেলতেই হবে, না ফেললে তো সমস্যা, দুটো দাঁত হয়ে যায়। আগেও কয়েকবার ওকে নিয়ে এসে দাঁত ফেলছি ডেন্টালে। তো এই যে এখন এটা নিয়ে আসি। আর ও ডাক্তারের সাথে কি কথা বলতেছে, বলতেছে দিও না, ইঞ্জেকশন দিচ্ছে, দিতে মানা করতেছে। তো যাই হোক, অনেক কষ্ট টষ্ট করে ও দাঁত ফেলতেছে আর কি। এখন আর ইঞ্জেকশন দিবে না, এখন দাঁত একদম তুলে ফেলবে। যদিও ততক্ষণে অবাস হয়ে গেছে, ও একদম ব্যথাই পায়নি, ও শুধু ভয়ে কান্না করছিল। এই যে এখন ফেলার সময় ফেলতে দিচ্ছে না, কি ঝামেলা করতেছে। তো এই যে ডাক্তার দাঁতটা তুলে ফেলছে, ও একদম ব্যথাই পায়নি, এখন নিজে নিজে আয়নায় দেখতেছে আর কি। তো দাঁতের মধ্যে তুলো দিয়ে দিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।